জীবনের প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে ফেলতে হবে, কারণ বহু মানুষ বসে আছে শুধুমাত্র তোমার ভুল ধরার জন্য। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এই সমাজ এতটাই অকৃতজ্ঞ যে নিরানব্বই দিনের উপকার ভুলে একদিন উপকার করতে পারবেন না, ওটাই মনে রেখে দেবে চিরকাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা ও আল্লাহ পাকের অশেষ রহমতে। তো এই তো চলে আসলাম আর একটি ছোট্ট লং ভিডিও নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশে থাকবেন সবাই। তো এই তো আজকে ফার্মের মুরগির ডিম রান্না করছি, মানে হচ্ছে গিয়া ব্রয়লারের ডিম, বুঝছেন? যাই হোক, আমার আব্বাজান সামনে বসে আছে, এই জন্য আমি হাইসা দিছি গাইস, কিছু মনে করেন না। আমরা যারা ফেসবুকে কাজ করি তারা ভয়েস দিতে লাগলে আসলে কেউ সামনে থাকলে লজ্জাবোধ হয়, এটা সবাই জানে। কেউ সামনে থাকলে আমি তো ভয়েসই দিতে পারি না। যাই হোক, আব্বাজানরে বাইরে পাঠিয়ে দিলাম, কারণ আমার এখন এই ভয়েসটা দেওয়া জরুরি। ভয়েস দেওয়া কতটা কষ্টের ব্যাপার এটা যারা কাজ করি আমরা তারাই বুঝে। নিজের ভিডিওর ভয়েস শুনে নিজেরই লজ্জা করে গাইস, কিচ্ছু করার নাই। স্বপ্ন যখন দেখেছি স্বপ্ন সত্যি করার চেষ্টা করতে হবে, আর লজ্জা শরম ত্যাগ করে ভয়েসটা দিয়েই দিই, কেমন হয় একটু জানাবেন সবাই। তো আজকের রান্নার আয়োজনে আছে লাউ দিয়ে ডিম রান্না করব, আর হচ্ছে ডাঁটা শাকের পাতা ভর্তা করব। তো চলুন রান্না করতে করতে আমাদের প্রত্যেকের জীবনে প্রতিনিয়ত ঘটে এমন কিছু কথা শেয়ার করি। প্রথমে যেগুলো বলছিলাম, আমাদের প্রত্যেকের উচিত জীবনের প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে ফেলা, কারণ আমাদের ভুল ধরার জন্য, আমাদের ক্ষতি করার জন্য চারপাশে কিন্তু অনেক মানুষজন রয়েছে, যারা কিনা আপনার সামনে এসে আহা গো, সোনা গো, মণি গো, এই হলো সেই হলো দুঃখ প্রকাশ করবে, অথচ পেছনে দেখবেন আপনার বদনাম করছে, আপনার দুর্নাম করছে, আপনার মানে যত রকমের গিল্লা গিবদ আছে এগুলো করে বেড়াচ্ছে। আর সবসময় সুযোগ খুঁজে বেড়ায় যে আপনি কখন একটু ভুল করবেন, সেই ভুলটা ধরে আপনাকে ফাঁসিয়ে দেবে। আর একটা কথা বলি, আমরা যারা ভিডিও করি না, আমাদের ভিডিও কিন্তু অনেকেই দেখে, অনেকেই দেখে আমাদের আশেপাশের। আর কেন দেখে বলেন তো? আপনাকে সাপোর্ট করার জন্য দেখে না। আপনি কি বলছেন, আপনার সাথে কার কি সম্পর্ক, কে কেমন কমেন্ট করছে, এগুলো ফলো করার জন্যই দেখে। আর আপনার নামে বলে বেড়াবে অমুকের বউ, অমুকের মেয়ে এটা করছে, ভিডিও বানাচ্ছে, অমুক করছে তমুক করছে, কিন্তু আপনার সামনে এসে বলবে না। কিন্তু আমার মতো কার কার এমন প্লেয়ার আছে বলেন তো একটু কমেন্ট করে। যাই হোক, আজকের ভিডিওটা দেখার পরে যারা আমার সম্পর্কে এমন করে বেড়ায় না, তারা কিন্তু একটু জ্বলবে, তাতে আমার কিচ্ছু আসে যায় না, বিশ্বাস করেন। কেন জানেন? শুধুমাত্র আমার স্বামীর জন্য। আমার স্বামী আমার পাশে, আমার সাথে আছে, ছিল এবং থাকবে চিরকাল ইনশাআল্লাহ। আর অন্যের ভালো দেখে, অন্যের সুখ দেখে যদি আপনার মনে হিংসা বা জ্বলনের সৃষ্টি হয় না, তাহলে আপনার হয়তো টাকা পয়সা অঢেল থাকবে, কিন্তু আপনি শান্তি খুঁজে পাবেন না কখনো। কারণ এই মানসিকতা, এই মেন্টালিটি যাদের আছে তারা কখনোই নিজেকে নিয়ে খুশি থাকতে পারে না। তাই নিজের যা আছে আলহামদুলিল্লাহ সেটা নিয়ে খুশি থাকুন এবং সবাইকে নিয়ে ভালো থাকুন, দেখবেন জীবনটা কতটা সুন্দর। যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথাতে কেউ কিছু মনে করে থাকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।